আমরা একাদশী বার্তা নিয়ে উপস্থিত হয়েছি এই বৎসর আশ্বিন মাসের শুক্লপক্ষের যে একাদশী সেই একাদশীর বর্ণনা আমরা শ্রবণ করব একাদশীর মহিমা কী মাহাত্ম কী এবং একাদশীটা কবে তার পারণ কোন সময় এগুলো সমস্ত সব বিষয়ে আমরা শ্রবণ করব সবাই খুব মন দিয়ে শুনবেন এখানে আশ্বিন মাস শুক্লপক্ষ একাদশীর পতকথা নিয়ে ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণন রয়েছে আর এই আশ্বিন মাস শুক্লপক্ষের একাদশী থেকে আমাদের নিয়ম সেবা ব্রত আরম্ভ হয় এটাও ভালো করে আপনারা জেনে রাখবেন অনেকে বারবার জিজ্ঞাসা করে যে মহারাজের নিয়ম সেবার নিয়ম কি নিয়ম সেবার মধ্যে কি করব কবে থেকে কবে করব সেই বিষয়টা আজকে আমি ভালো করে বিস্তারে বলে দেব আরেকটা বিশেষ জিনিস আমাদের প্রত্যেক একাদশীর বিষয়ে বা যে কোনো ব্রত উপবাস বা নিয়ম ইত্যাদি জানার জন্য যারা সব সময় ভিডিও খুঁজে পান না বা বুঝতে পারেন না তাদেরকে বলে দিচ্ছি আমাদের ইউটিউবে যে চ্যানেল আছে গোবিন্দবল্লভ শাস্ত্রীজি এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন বা ফেসবুক পেজ ফলো করবেন তাহলে সবসময় প্রত্যেকটি ভিডিও পেয়ে যাবেন আমাদের ইউটিউবে একটি চ্যানেল আছে তার নাম হলো গোবিন্দবলভ শাস্ত্রীজি তাছাড়া আপনারা বা যাকে বাকি যত আপনারা চ্যানেল দেখছেন এগুলো সব অন্যরা বানিয়ে রেখেছে ওরা আমাদের ভিডিওগুলো দিতে থাকে সে নিয়েও কোনো সমস্যা নেই ওরা দিতে পারে আর বিশেষ করে আমাদের এই চ্যানেলের মধ্যে সময় আপনারা আপডেট পেতে থাকবেন কোথায় পাঠ চলছে কোথায় নতুন কিছু আপনাদেরকে বলা হলো বা কোনো ব্রত নিয়ম ইত্যাদি সব এগুলোর মধ্যে আপনারা কন্টিনিউ পাবেন আরেকটি কথা বলে দিই আমাদের যত শিষ্যরা আছে ভারতে বাংলাদেশে এবং আরও অন্যান্য দেশে যারা আছেন যারা ব্রত উপবাস ইত্যাদি নিয়ে বারবার ফোন করতে থাকেন এক একজনকে ফোন করে বলা আমার সম্ভব নয় তার জন্য আমরা এখন একটা নতুন সিস্টেম আমরা তৈরি করেছি যত শিষ্যরা আছে এটা শুধু শিষ্যদের জন্য বলা হচ্ছে তারা ডাইরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করবেন ঠিক আছে যারা যারা জয়েন হয়ে গেছেন খুব ভালো কথা বাংলাদেশের শিষ্যদের জন্য একটা আলাদা গ্রুপ বানানো আছে ভাগবত ভক্তির শিষ্য পরিবার বাংলাদেশ আর বাকি যারা ভারতে আছেন ভারতের শিষ্যদের জন্য আলাদা গ্রুপ বানানো আছে আপনারা সেই গ্রুপে জয়েন হয়ে যাবেন যারা এখনও জয়েন হননি তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যে গুরুজি আমাদেরকে আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেন তা সবাইকে জয়েন করে দেওয়া হবে তাতে গ্রুপের মাধ্যমে আপনারা প্রত্যেকটা আপডেট পেতে থাকবেন প্রত্যেক ব্রত উপবাস নিয়ম কখন পারণ কোন ব্রত কীভাবে করবে সমস্ত আমাদের গ্রুপের মধ্যে দিয়ে দেওয়া হয় আর এই গ্রুপ আজ থেকে নয় এই গ্রুপ অনেক দীর্ঘদিন ধরেই চলছে হয়তো অনেকে জানে না তার জন্য এক এক করে সবাইকে বলা সম্ভব নয় আপনারা ওই গ্রুপ জয়েন করে নেবেন এবার আসি আমরা একাদশী মহিমা নিয়ে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী দ্বারকাধীশ ভগবান কৃষ্ণ এবং রাজা যুধিষ্ঠিরের সংবাদ চলছে সে সংবাদের মধ্যে যুধিষ্ঠির প্রশ্ন করলেন কথ ভগবান মধুসূদন ঈশস্য শুক্লপক্ষে তো কিম নাম একাদশী ভাবে হে মধুসূদন এই আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর কি নাম এবং তার কি মহিমা কৃপা করে বর্ণন করুন ভগবান তখন যুধিষ্ঠিরকে উত্তর দিলেন হে রাজন শৃণু রাজেন্দ্র বক্ষ্যামী মাহাত্ম্যম পাপনাশন শুক্লপক্ষে চ আশ্বয়ুজে ভাবেদ একাদশী তুয়া রাজন আশ্বিন মাসের শুক্লপক্ষের যে একাদশী এই একাদশীকে পাপাঙ্কুশা একাদশী বলা হয় খুব মন্দির শুনবেন কি বলা হয় পাপাঙ্কুশা একাদশী এই একাদশীর বিশাল মহিমা এই একাদশীর মধ্যে কি করা উচিত তার মহিমা কি ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যুধিষ্ঠির মনে রাখবে যে জীব জীবনভর শুধু পাপই পাপ করেছে নয়াতি নরকম ঘোরম পাপ হরম হরিম ইয়ানি তীর্থানি পুণ্যান্যায়নানি চ যেই জীব পৃথিবীর মধ্যে দুরন্ত দুষ্কর পাপ অপরাধ ইত্যাদি করেছে সেই সমস্ত পাপ থেকে মুক্ত হওয়ার যার কোনো রাস্তা নেই তার জন্য ভগবান খুব সহজ সরল একটি উপায় রেখেছেন তার নাম হলো পাপাঙ্কুশা একাদশী আশ্বিন মাসের শুক্লপক্ষের এই পাপাঙ্কুশা একাদশী যে নিয়ম সহকারে নিষ্ঠা সহকারে ব্রত পালন করিয়া থাকে সে অবধি কৃত সমস্ত সব পাপ থেকে মুক্ত হয়ে যায় যত প্রকারের পাপ আছে ভগবান পদ্মনাভ শ্রীহরির উপাসনা করবেন আর এই একাদশীর সম্পূর্ণ বিধিবিধান দিয়ে পালন করবেন তাহলে কি হবে বলছেন না তেশাম ইয়মলোকশ নড়াম্বে যায় কচে তাহলে সেই জীবকে যমলোক আর দেখতে হয় না নরকে সেই জীব কখনো যায় না যে পাপাঙ্কুশ একাদশীর ব্রত করে যে জীব মহাপাপ করেছে সাধারণ যা সাংসারিক পাপ এগুলো তো আছে মহাপাপ কি কি। বৈষ্ণবহ পুরুষ ভূত শিবনিন্দাঙ্করহ সংসারের থেকে বড় পাপ হলো কি বৈষ্ণব নিন্দা খুব মন দিয়ে শুনবে বিষ্ণু নিন্দা শিব নিন্দা বৈষ্ণব নিন্দা এগুলো হলো মহাপাপ তা যারা এই মহাপাপ করেছে বৈষ্ণব ধ্রুবম যে জীবনে বৈষ্ণব অপরাধ করেছে বৈষ্ণব নিন্দা করেছে এটা ধ্রুব সত্য তাকে তাহলে সেখান থেকেও যদি বাঁচার কোনো রাস্তা আছে তাহলে তার হলো শুধু একটি উপায় কি একাদশী সমম পুণ্যম কিছি লোকে নতে একাদশীর সমান পুণ্য এই সংসারের আর দ্বিতীয় কোনো ব্রত উপবাস এই ভূমণ্ডলে পৃথিবীর মধ্যে দ্বিতীয় আর কোনো উপায় নেই তার জন্য এই একাদশী অবশ্য করবেন না গঙ্গা না গয়া রাজন না কাশী না চপষ্করম না চাপি কৌরবং ক্ষেত্রম পুণ্য ভূপ হরিয়ের দিনাথ এই একাদশীর দিন যে হরিবাসর করে খুব মন দিয়ে শুনবেন এই পাপাঙ্কুষা একাদশীর ব্রত পালন করে যে হরিবাসর করে রাত্রি জাগরণ করেন যেই পুণ্য গঙ্গায় গিয়ে গয়ায় গিয়ে কাশিতে গিয়ে পুষ্করে গিয়ে কুরুক্ষেত্রে গিয়ে হাজার হাজার বৎসর পর্যন্ত তপস্যা করলে যজ্ঞ করলে দান করলে পাওয়া যায় না সেই সমস্ত ফল একমাত্র এই পাপাঙ্কুশা একাদশী করলে পাওয়া যায় তাহলে এই পাপাঙ্কুষা একাদশী কিভাবে করবে খুব মন দিয়ে শুনবে পাপাঙ্কুশা একাদশী সব থেকে শ্রেষ্ঠ হলো যদি আপনি নিরাহার উপোস থেকে করতে পারেন নিরাহার যদি না থাকতে পারেন তাহলে তখন ফলাহার করবেন ফলাহার করে একাদশী করা যায় আর রাত্রি জাগরণটা বিশেষ করে বলা হয়েছে মনে রাখবেন রাত্রিজাগরণ যদি করতে পারেন তাহলে খুবই ভালো রাত্রিজাগরণ করে হরিনাম করবেন আর যত পারবেন তত জপ করবেন এই একাদশীর দিন যত পারবেন তত জপ করবেন এই একাদশী করলে নিজের তো কল্যাণ হয়ই হয় আর তার সঙ্গে বলা হয়েছে যে এই একাদশী করে তার দশবেই চ মাতৃপক্ষের দশ পিড়ি আর দশ রাজেন্দ্র পাতৃকে আর পিতৃপক্ষের দশ পিড়ি আর প্রিয়ায়া সেতু আর নিজের স্ত্রীর পক্ষের দশ পিড়ি মানে তিনজনের মাতৃপক্ষের দশ কুল পিতৃপক্ষের দশ কুল আর পত্নীপক্ষের ধর্মপত্নীর পক্ষের দশ কুল এই দশ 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 কুলের উদ্ধার হয়ে যায় দশপক্ষে তুপুর সান উদ্ধারের নহ এই একাদশী এত মহিমা তার জন্য যেই জীব এই পাপাঙ্কুশা একাদশী করে আর তৎপশ্চাৎ সুবর্ণ তিল ভূমি মানে কি কি দান করতে হয় সেটা এখানে বলা হয়েছে দানের জন্য এই একাদশীর দিন দান কি করবে সুবর্ণ স্বর্ণদান তিল দান গোদান অন্নদান জলদান জুতা দান জুতা মানে পাদুকা এবং ছত্রদান যে জীব এই দানগুলো করে বলছেন দত্তা হেম তেলান ভূমিম গাম অন্নম ওদকম তথা উপানত বস্ত্র বস্ত্রম ছত্রাদি না পশ্যতিমম নরহ এই শুক্লপক্ষের পাপাঙ্কুষা একাদশীতে স্বর্ণদান তিলদান ভূমিদান গোদান অন্নদান জলদান পাদুকাদান এবং ছত্র ছাতা দান করেন তাকে কখনও জমলোকের মুখ দেখতে হয় না সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায় আপনারা নিজের নিজের শ্রদ্ধানুসার যাকে দান করতে চান তাকে দান করতে পারবেন কোনো মন্দিরে শ্রী গুরুদেবকে কোনো ব্রাহ্মণকে কোনো তীর্থে যেখানে পারবেন আপনারা সেটা দান অবশ্যই করতে পারবেন আর তৎপশ্চাৎ পরের দিন সকালবেলায় ব্রহ্ম মুহূর্তে স্নান করে ভগবান দেবাধিদেব পদ্মনাভ শ্রীহরির পুজো করবেন পুজো করে তৎপশ্চাত এবার পারণ করবেন তা পারণের সময় কি আপনারা এটাও জেনে রাখুন এইবার আমাদের এই পাপাঙ্কুষা একাদশী কবে পড়ছে এবার আমাদের এই পাপাঙ্কুষা একাদশী আমি একাদশীটাও বলে দিচ্ছি আপনাদেরকে সমস্ত সব পারণের সময়টাও আমি বলে দেবো পাপাঙ্কুষা একাদশী আমাদের পড়ছে অক্টোবর মাসের তিন তারিখ আশ্বিন মাসের ষোলো তারিখ ষোলোই আশ্বিন তিসরা অক্টোবর শুক্রবার সেদিন আমাদের পাপাঙ্কুষা একাদশী আর পরের দিন দ্বাদশী মানে শনিবার অক্টোবর মাসের চার তারিখ সতেরোই আশ্বিন চার অক্টোবর দ্বাদশী সেদিন পারণের সময় সূর্যোদয়ের পরে সূর্যোদয়ের পর হইতে সকাল নটা বেজে আঠাশ মিনিটের মধ্যে ব্রতের আপনারা পালন করবেন আর পারণ কি দিয়ে করবেন এটাও একবার ভালো করে জেনে নেন পারণের জন্য সব থেকে উৎকৃষ্ট হলো আপনার মহাপ্রসাদ যদি কোনো কারণে মহাপ্রসাদ না থাকে মহাপ্রসাদ না থাকলে তখন তুলসী পাতা দিয়েও পালন করা যায় তুলসী পাতাও যদি কোনো কারণে না থাকে তখন তিসি পাতা যেটাকে আমরা তিসি ফুল বলি তিসি ফুল বা তিসি পাতা সে তিসি পাতা দিয়েও কিন্তু পারণ করা যায় এটা আমিও আগে জানতাম না এই কিছুদিন আগে আমি এই বিষয়ে নির্ণয় সিন্ধু গ্রন্থের মধ্যে পড়েছি সেখানে স্পষ্ট রূপে লেখা রয়েছে কদাচিৎ যদি মহাপ্রসাদ উপলব্ধ না হয় তখন মহাপ্রসাদ উপলব্ধ না থাকলে তখন তুলসী পাতা এবং তিসি পাতা দিয়েও কিন্তু পালন করা যায় কেউ যদি নির্জলা উপবাস করেছে নির্জলা উপবাসকারী সে যদি শুধু জল পান করে জল পান করলেও কিন্তু তার পারণ মানা হয়েছে তার পালন করা যায় কিন্তু যারা ফলাহার করে একাদশী করেছেন ফল ইত্যাদি গ্রহণ করে তাদেরকে যদি পালন করতে হয় তাহলে মহাপ্রসাদ মানে অন্ন আর না হলে তুলসী পাতা এবং তিসি পাতা দিয়েও কিন্তু তিসি ফুল আপনারা জানেন যেটাকে আমরা বাংলায় তিসি বলে তিসির বীজও হয় যেটা তেল হয় বা অনেকে ওটা রান্না করেও খায় তিসি ফুল হয় হ্যাঁ একটু বেগুনি কালারের আর তার যে পাতা সেটা দিয়েও কিন্তু পালন করা যায় আর বাকি এই যে আমাদের পাপাঙ্কুষা একাদশী এই পাপাঙ্কুষা একাদশী থেকেই কিন্তু আমাদের কার্তিক নিয়ম সেবা ব্রত আরম্ভ হচ্ছে যেটাকে আমরা নিয়ম সেবা বলি এখন অনেকে কি করেন পূর্ণিমা থেকে পূর্ণিমা নিয়ম সেবা ব্রত করেন কিন্তু আসলে আমাদের শাস্ত্রের মধ্যে কি বর্ণন রয়েছে পদ্মপুরাণে নিয়ম সেবা যে ব্রত রয়েছে কার্তিক নিয়ম সেবা ব্রত এটা পাপাঙ্কুষা একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত বলা হয়েছে এটাও খুব মন দিয়ে শুনবেন তা যারা নিয়ম সেবা ব্রত করবেন তারা এই একাদশী থেকেই ব্রত দ্ আরম্ভ করবেন আর উত্থান একাদশী পর্যন্ত এই এক মাস একাদশী এই নিয়ম সেবার ব্রত চলবে তা নিয়ম সেবা ব্রত কিভাবে করবেন নিয়ম সেবা ব্রত সর্বপ্রথম নিয়ম সেবার মধ্যে কি কি করা উচিত কি করা উচিত নয় যারা নিয়ম সেবা ব্রত করছেন নিয়ম সেবা ব্রতের মধ্যে সাধারণ যে সামুদ্রিক লবণ হলুদ তেল বা অন্য মশলা ইত্যাদি অন্যান্য শাক সবজি ইত্যাদি এগুলো খাওয়া বর্জন তাহলে আপনারা একদম সিম্পল যে ঘিয়ের মধ্যে বা সাদা তেল যেগুলো হয় তার মধ্যে আপনারা রান্না করে সাদা তেলের মধ্যে যেগুলো বনস্পতি তেল সেগুলো খাওয়া উচিত নয় যেরকম বাদামের তেল আছে বা আপনার সানফ্লাওয়ার আছে এগুলোর মধ্যে আপনারা রান্না করে খেতে পারেন আলু পেঁপে কাঁচা কলা যেগুলো আমাদের জমি কন্ধ হয় যেগুলো ভূমির মধ্যে যে কন্দ মূল হয় সেগুলো আপনারা খেতে পারেন নিয়ম মধ্যে যেরকম আপনাদের ওল তারপরে কচু হ্যাঁ এসব জিনিস আপনারা রন্ধন করে খেতে পারবেন আর নিয়ম সেবার মধ্যে এক বেলাই অন্ন খাওয়া উচিত একবেলার বেশি অন্ন গ্রহণ করা উচিত নয় এটা মনে রাখবেন আর তার সঙ্গে প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে স্নান সাবান তেল শ্যাম্পু ইত্যাদি এগুলো লাগানো উচিত নয় যারা ব্রত করবেন তাদের জন্য আর যারা এসব পারবেন না যারা আমিষ তারা যদি শুধু নিরামিষও খেয়ে মনে রাখবেন শুধু নিরামিষ খেয়ে এই ব্রত পালন করেন নিত্য ষোলোমালা জপ করেন তাহলেও কিন্তু তাদের জন্য এটা অনেক কল্যাণকারী আর যারা বিধিবিধান দিয়ে এই ব্রত পালন করবেন তারা খাবারের যত নিয়ম আছে এগুলো মানবেন তার সঙ্গে ব্রহ্ম মুহূর্তে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে স্নান করতে হবে সূর্যোদয়ের পূর্বে ঠাকুরের মঙ্গলা করবেন সাত যত আমাদের গড়ীয় সম্প্রদায়ের অন্তর্ভুক্ত যেই ভগবানের পদ পদাবলী ইত্যাদি রয়েছে সেগুলো গায়ন করবেন ঠাকুরের সম্মুখে ভগবান তাতে অত্যন্ত প্রসন্ন হন আর এই নিয়মসেবার মধ্যে যে যেই ভালো ভালো আমাদের তিথিগুলো আছে উৎকৃষ্ট তিথি সেগুলোকেও পালন করা উচিত যেরকম একাদশীর পরেই আমাদের পড়বে শরৎ পূর্ণিমা শরৎ পূর্ণিমার দিন কোজাগরী লক্ষ্মী পূজাও হয় তা যারা গৃহস্থ তারা লক্ষ্মী পুজো অবশ্যই করবেন করা উচিত গৃহের মধ্যে যদি ভগবতীর লক্ষ্মীর কৃপা চান কোজাগরী লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী পুজো অবশ্যই করা উচিত আর তার সঙ্গে শরৎ পূর্ণিমার দিন ভগবান শ্রী রাধাগোবিন্দকে রাত্রিবেলায় ঘরের বাইরে নিয়ে আসা উচিত যেন তারা চন্দ্রমা দর্শন করে ঠাকুরকে এমন জায়গায় রাখা উচিত যেখান থেকে চন্দ্র দর্শন হয় সেই রাত্রিতে ভগবানকে পায়েস বানিয়ে ভোগ অবশ্যই লাগানো উচিত শরৎ পূর্ণিমা রাত্রিতে খুব মন দিয়ে শুনবেন আর শরৎ পূর্ণিমার পরে তারপরে আসছে আমাদের বহুলা অষ্টমী যেটাকে আমরা অহৈ অষ্টমী বলি অনেকে জিজ্ঞাসা করে মহারাজজি অহয় অষ্টমীটা কি বহুলা অষ্টমীটা কি তাই বিষয়ে জেনে রাখুন অহয় অষ্টমী বহুলা অষ্টমী কার জন্য করা হয় শাস্ত্রের মধ্যে বহুলা অষ্টমী অহয় অষ্টমী পুত্র প্রাপ্তির জন্য বলা হয়েছে যারা যাদের ঘরে পুত্র সন্তান রয়েছে পুত্রের মঙ্গল কামনার জন্য বা যার এখনো পুত্র হয়নি এটা কিন্তু পুত্রীর জন্য নয় এটা একমাত্র পুত্রের জন্য বলা হয়েছে যার ঘরে পুত্র আছে তাকে পুত্রের মঙ্গল কামনার জন্য এদিন উপবাস করে ব্রত অবশ্যই করা উচিত এবং যার পুত্র সন্তান হয়নি তাকে পুত্র সন্তানের কামনার জন্যই অহয় অষ্টমী বহুলা অষ্টমী ব্রত করা উচিত তৎপশ্চাৎ রাত্রিবেলা রাধাকুণ্ডে স্নান রাধাকুণ্ড গিরিরাজ তটে যে রাধাকুণ্ড সে রাধাকুণ্ডটে স্নানের অত্যন্ত মহিমা রয়েছে তা রাধাকুণ্ডে স্নানের মহিমা যারা যারা গিরাজে আসছেন বৃন্দাবনে আসছেন তারা রাধাকুণ্ড স্নান অবশ্যই করবেন আর কার্তিক মাসে বিশেষ করে যেই জিনিসটা আমাদের সবাইকে করা উচিত সেটা হলো দীপদান খুব মন দিয়ে শুনবেন কার্তিক মাসে দীপদান অবশ্যই করবেন দীপদান কখন করবেন হয় মঙ্গলার সময় ভোরবেলায় আর নয় সন্ধ্যাবেলায় এই দুটি সময় দীপদানের জন্য শ্রেষ্ঠকর শ্রেয়স্কর সন্ধ্যাবেলায় আর নয় ভোরবেলায় মঙ্গলার সময় দীপদান কোথায় কোথায় করা উচিত সর্বপ্রথম বিষ্ণু মন্দিরে ভগবান শ্রীহরির বিগ্রহের সামনে তারপরে দ্বিতীয়ত হলো তুলসীতলায় খুব মন দিয়ে শুনবেন তুলসীতলায় দীপদান যদি তুলসী বৃক্ষ না থাকে তাহলে সেখানে কোনো অশ্বত্থ বৃক্ষের নিচে আমলকি বৃক্ষের নিচে বা কোনো নদীর তটে বা কোনো কুণ্ড তটে বা কোনো সরোবরের তটে জলাশয়ের নিকট সেখানেও দীপদান করা যায় এই দ্বীপদানের অত্যন্ত মহিমা কার্তিক মাসের দীপদানের মহিমা আপনি যদি সমস্ত সব নিজের অর্থ সম্পত্তিও দান করে দেন মনে রাখবেন সেটাও কিন্তু দীপদানের সামনে স্বল্প তার জন্য দীপদানের অত্যন্ত মহিমা রয়েছে যত পারবেন তত দীপদান করবেন কার্তিক মাসে আর ভগবানকে যদি তুলসী কাষ্ঠের মধ্যে ঘৃত দিয়ে খুব মন্দির শুনবেন তুলসী কাষ্ঠের মধ্যে সেখানে যদি আপনি বাতি সুন্দর করে লাগিয়ে ঘৃত দিয়ে ঘি দিয়ে জ্বালিয়ে যদি ভগবানকে আরতি দেখান দীপদান করেন তাতে ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন এই কার্তিক মাসে তার জন্য এই কার্তিক মাসে দীপদানের অত্যন্ত মহিমা ধূপ দান দীপদান এগুলোর অত্যন্ত মহিমা অন্নদান কার্তিক মাসে যত পারবেন তত করবেন আর যত পারবেন তত জপ করবেন হরিনাম জপ করবেন আর পারলে বিষ্ণু নাম গোপাল নাম নৃত্য পাঠ করবেন আর শুধু তাই নয় এই কার্তিক মাসের মধ্যে ভাগবতের যদি মূল পারায়ণ নিজে করতে পারেন ভাগবত যদি নিজে পাঠ করতে পারেন তাহলে খুব ভালো আর না হলে আরেকটি আপনাদেরকে কথা বলে দিই আমি সম্পূর্ণ ভাগবতের মূল পাঠ করেছিলাম গেল বছর কার্তিক মাসে পুরো এক মাস ব্যাপী আমি ভাগবতের মূল পাঠ করেছি যেটা ইউটিউবে দেওয়া রয়েছে পুরো একটা সিরিজ বানিয়ে দেওয়া রয়েছে মূল পাঠের একদিন দুদিন পুরো তিরিশ দিনের কার্তিক মাসের এক এক দিনের পুরো মূল পাঠ সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া রয়েছে আপনারা যদি ভাগবতের মূল পাঠ নিজে নাও করতে পারেন প্রতিদিন ঘরের মধ্যে ওই ইউটিউব থেকে ভাগবতের সেই মূল পারায়ণ ঘরের মধ্যে চালিয়ে দেবেন শুনতে থাকবেন শ্রবণ করবেন কেন শ্রবণমঙ্গলম শ্রীমদা ততম ভবি জানা যদি আমরা পাঠ নাও করতে পারি শুনলেও তাতে অত্যন্ত মঙ্গল তাই কার্তিক মাসের মধ্যে আপনারা এইভাবে কার্তিক ব্রত পালন করবেন ভগবানকে দান করবেন খাবারের আহার বিহারের যে নিয়ম আছে সেগুলো মেনে চলবেন আর ভাগবত মূল পারায়ণ নিজে পাঠ করতে পারলে করবেন অন্যথা শ্রবণ করবেন গোপাল শাস্ত্র নাম পাঠ বিষ্ণু নাম পাঠ জপ যোগ্য ইত্যাদি যা পারবেন আপনারা অবশ্যই করবেন কার্তিক মাসের অত্যন্ত মহিমা আর বাকি যা যা নিয়ম আছে আস্তে আস্তে আমি মাঝে মাঝে বলতে থাকবো আমরা এই কার্তিক মাস দামোদর মাসের ব্রতবিধি এটাও শ্রবণ করলাম আর পাপান একাদশীর মাহাত্ম শ্রবণ করলাম একাদশী কবে পারণ কবে সেটাও আমরা শ্রবণ করলাম তারপরে আছে রমা একাদশী আমরা পরবর্তীকালে রমা একাদশী নিয়ে আসব। আর রমা একাদশীর পরে তারপরে আমাদের আছে ধনত্রয়োদশী ধনতেরস তারপরে আছে আমাদের যেটাকে আমরা দীপাবলি বলি কালীপুজো দীপাবলি তারপরে অন্নকূট তারপরে গোবর্ধন পূজা এসব নিয়ে আমরা পরবর্তী কোনো একটা ভিডিওতে নিশ্চয়ই আসব আজকে আপনারা এতটুকুই শ্রবণ করবেন রাধে রাধে জয় রাধা শ্যাম সুন্দর এখানে যতজন বসে আছে না যত লোক এসছে সংসারে সবার জীবনে কিছু না কিছু সমস্যা আছে এমন কেউ আছে যার জীবনে সমস্যা নেই হ্যাঁ সবাই কিছু না কিছু সমস্যা নিয়েই আছে আছে তো এখানে প্রত্যেকটা ব্যক্তির জীবনে সমস্যা আছে কেউ বলছে কেউ বলতে পারছে না

সমস্যা না থাকলে জীবনও থাকবে না যেদিন জীবন থাকবে না সেদিন সমস্যা থাকবে না